আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে 2 সপ্তাহ যাবৎ তলবের অবস্থা খুবই শোচনীয়। এখন রাত বাজে 10টা 16। আপনার কোনো প্রকার দূরে কাছে কোনো তলবে বাজতেছে না। মানুষ কেমনে কাজ করবে? কাছে বা দূরে মানে কোনো প্রকার তলবে বাজতেছে না, কি যে এক অবস্থা। একটা বাজছে 5 কিলো 700 মিটার। অনেকক্ষণ পর একটা বাজে। আর একটা বাজছে 9 কিলো 200 মিটার। দেখি ভিডিও করতে করতে কোনো তলব আসে কিনা, ইনশাল্লাহ। অনেকক্ষণ বসে আছে, কোনো প্রকার আপনার 2 কিলোর মধ্যে কোনো তলব বাজে নাই। এরকম হলে তো ঘুম আসবে আমাদের। কাজের যে অবস্থা, সবাই ঘুমের অবস্থা। হ্যাঁ, একটা আসছে, আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ, যেটা পাচ্ছে এটাই আসে। মাতাম 300 মিটার, কাস্টমার 700 মিটার। এটা হচ্ছে না, কাস্টমার 700 মিটার, মাতাম 700 মিটার, কাস্টমার 300 মিটার। দেখেন একদম নজদিক। দেখি ওইদিকে আস্তে আস্তে চলে যায়। আইসক্রিম মাতামটা একটু কমাই দিই, 300 মিটার থাক, কাস্টমার যতটুকু আছে ততটুকু থাক। আলহামদুলিল্লাহ, একটা আসলো। দেখি আস্তে ধীরে যাই মাতামের দিকে। দেখেন আবার আপনাদেরকে দেখাই, কাস্টমার 300 মিটার মাতাম থেকে। ওকে, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।